আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চালাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালাচ্ছে
এর আগে তো একটা ভিডিও দেখছেন, দর্শকদের কেমন সাড়া পাইলেন?
মোটামুটি খুব ভালো। অনেক ফোন আসছে, প্রচুর ফোন।
আচ্ছা, প্রচুর ফোন পাইছেন। একটু পরিচয়টা আপনার বলে দেন।
আমার খামারের নাম জি এম এগ্রো ফার্ম, আমার নাম মোহাম্মদ গোলাম মুস্তফা, পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজার থেকে আড়াই কিলো ভিতরে।
হুম। আচ্ছা, জোতাদম বাজারের পাশে।
হ্যাঁ, জোতাদম গ্রাম।
আচ্ছা, আপনি এখান থেকে মূলত ষাঁড় গরু বিক্রি করতেছেন।
হ্যাঁ, সারগুলো শুধু শুধু সারগুলো বিক্রি করি।
আচ্ছা, তো আজকের ভিডিও থেকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে বিভিন্ন রকম গরু আছে।
আচ্ছা
প্রথমে আমি একটা লট দেখাবো সাতটার, তারপরে সিঙ্গেলি চারটা গরু দেখাবো, আর সবার শেষে একটা আকর্ষণ আছে।
আচ্ছা, সবকিছু মিলে একদম ভ্যারাইটিস কালেকশন করছেন।
হ্যাঁ, ভ্যারাইটিস কালেকশন, দর্শক দেখলে বুঝতে পারবে যে আকর্ষণ কাকে বলে।
আচ্ছা, তো চলো কথা না বলে গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে, চলেন যাই দেখাই।
ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার পাকড়ার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
গরুটা গির গরু, গরুটা পাকড়া কালার আসছে, খুবই সুন্দর।
হুম।
আসলে এই এই ধরনের পাকড়া কালারগুলো আসে সাধারণত সাইয়াল গরুতে, গির গরুতে ফুটকানি ফুটকানি কালারটা বেশি আসে।
আচ্ছা। হুম।
তো কালারটা একটু ভালো লাগছে, গরুটাও ভালো, হাইট লেন্থ সব ভালো আছে।
দুই হাজার পঁচিশটার জন্য যারা রেডি করবে তাদের জন্য গরু এগুলা।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের জন্য যারা রেডি করবে খুব ভালো একটা গরু হবে।
আচ্ছা, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর দর্শক ভাইরা এসে যা দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, তো এটা কি লটে দাম বলবেন না সিঙ্গেল দাম?
হ্যাঁ, এটা লটে সাতটার একটা লট, গরুটা দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম।
এ
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকার লট এটা।
লট এটা।
আচ্ছা, লটের এক নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার গরুটা আমরা দেখ। এপাশে দ্বিতীয় নাম্বার সিরিয়াল আর একটা লাল রঙের গরু নিয়ে আসছে, নাভি কম্বলে ঝোলানো গরুটা। এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
গরুটা সাহিওয়াল গরু, জাত মানে ভালো আছে, বিশেষ করে কালারটা আরও ভালো।
হুম।
যাই হোক, দর্শক ভাইরা যদি নেয় পঁচিশে একটা ভালো গরু হবে। গরুটার মধ্যে সব কিছুই একশো একশো আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, লট সাজিয়েছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
টোটালে গরু আছে সাত পিস, কেউ চাইলে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাতটা লটের দ্বিতীয় নাম্বার দেখলাম। এই পাশে তিন নাম্বার সিরিয়ালে আর একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা শাহিওয়াল গরু এবং গরুটা খুবই ভালো একটা গরু।
হুম।
এই গরুগুলো কালকে রাতে আসছে, মানে গরুগুলো পরিষ্কারও করা নাই, খাইতেও দেওয়া নাই। সকালবেলায় আপনারা আসছেন,
হুম। এক দুই দিন রেস্ট পেলে গরুটার শরীরটা ফিরে একটু।
এক দুই দিন রেস্ট পেলে গরুগুলো আরও ফুটে উঠবে।
হুম।
তারপরে দর্শক ভাইরা নিবে, দেখে শুনে নিবে, অবশ্যই এসে দেখে নিলে ভালো হয়।
আচ্ছা, সরজমিনে নিজের জিনিস নিজে দেখে নেওয়াই সবচেয়ে ভালো।
হ্যাঁ,
এটা আজকের সাতটা লটে তিন নাম্বার গরু ছিল।
এটা সাইড করে দেন। এই পাশে চার নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
গরু শাহিওয়াল গরু, গরু জাতমান ভালো আছে, গরুটা পাকড়া আছে গায়ে, মাথার উপর পাকড়া আছে, এজন্য গরুটা আরও ভালো লাগতেছে।
হুম।
দর্শক ভাইরা দুই হাজার পঁচিশের জন্য নিলে পরে এই গরুগুলো রেডি হয়ে যাবে।
আচ্ছা, মানে এখন আপাতত মাংস শরীরে আছে, তারপরে খাবার দাবার দিলে পঁচিশে ভালো মানের একটা গরু হিসেবে তৈরি হবে।
একটু যত্ন আত্তি করলে পরে পঁচিশে ভালো একটা রেজাল্ট হবে।
আচ্ছা, সাত পিস গরুর লট সাজাচ্ছেন, এটা চার নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
এ পাশে পাঁচ নাম্বার সিরিয়াল একদম ডিপ লাল কালারের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
গরুটা শাহিওয়াল গরু, গরুটার বিশেষ দিক হচ্ছে একদম টকটকা লাল, এজন্য গরুটা দেখতে খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা
দুই হাজার পঁচিশের জন্য যদি গরুটা কোনো খামারি ভাই নেয় তাহলে ভালো একটা রেজাল্ট আশা করা যায় গরুটার কাছ থেকে।
আচ্ছা, সামনে ভবিষ্যৎ চিন্তা করে এই সাত পিস গরু এক লট আছে, লট মিল করে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন ছয় নাম্বার সিরিয়ালের গরুটা, বেশ হেলদি মোটা তাজা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা শাহিওয়াল গরু, গরুর মাথা, নাভি, কম্বল সব একশো একশো আছে।
আচ্ছা
গরুটা দাঁড়াচ্ছে কম, একটু দুষ্টু কোয়ালিটির গরু আর কি।
আচ্ছা
যাই হোক, এই জন্য ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না, দর্শক ভাইরা দেখে শুনে নিবে। যাই হোক, গরু ভালো আছে, গরু একশো একশো আছে।
আচ্ছা, এখানে সাত পিস গরু অ্যাভারেজ দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, অ্যাভারেজ দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো।
সাত পিস গরু লট আছে।
হুম,
সাত নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা তো লাল টকটকে।
হ্যাঁ, গরু শাহিওয়াল, তারপরে গরুটা আর একটু ভালো লাগতেছে, পিছন সাইড দিয়ে পাকড়া আছে এবং গরুটা হাইট লেন্থ দুইটাই অনেক সুন্দর।
আচ্ছা, সবকিছু মিলে পছন্দসই একটা গরু,
হ্যাঁ, সব কিছু নিয়ে মিলে পছন্দনীয় একটা গরু, মাথাটাও ভালো আছে। দর্শক ভাইরা নিবে, দেখে শুনে নিবে। সাতটার একটা লট রাখছি এক লাখ ষোলো হাজার পাঁচশো।
একটু কথাবার্তা বলতে পারবে।
একটু কথাবার্তা বলা যাবে, আলোচনা করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরের গরুগুলো দেখাই।
ঠিক আছে।
এপাশে একটা সিঙ্গেল একটা গরু নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের গরুটা, হাতে পায়ে বেশ লম্বা। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
গরুটা গির গরু, গির গরু, গরুটা হাইট লেন্থ দুইটাই খুবই ভালো এবং সারা শরীরে পাকড়া আছে, খুব ভালো একটা প্রিন্টের গরু। কোনো দর্শক ভাই যদি দুই হাজার পঁচিশের জন্য এটা রেডি করতে চায়, বিগ বাজেটের একটা গরু হবে।
আচ্ছা, হাতে পায়ে ভালো আছে, ঠিক মতো যত্ন আত্তি করতে পারলে সামনের ভবিষ্যৎ।
শুধু হাতে পায় না, গরুটার খুব সুন্দর একটা প্রিন্টের কালার, এই গরুটা যত্নার্দি করলে পরে অনেক ভালো একটা গরু হবে।
হুম। আচ্ছা, বয়স কেমন আছে গরুটার?
বয়স আছে গরুটার আঠারো উনিশ মাস হবে, এখনো দাঁত হয় নাই গরুটার।
এখনো দাঁতে আসে নাই। আচ্ছা, তো কেউ চাইলে পঁচিশ টার্গেট করে নিতে পারে। সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল প্রাইস রাখছে এই গরুটার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। কেউ যদি গরুটা নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে গরুটা দেখতে পারে।
হ্যাঁ, গরু যদি কেউ নিতে চায় আলোচনা করে দেওয়া যাবে।
এপাশে বড় গরুর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, হোয়াইট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, গরুটা শাহিওয়াল গরু এবং খুব ভালো মানের গরু।
আসলে গ্রে কালারের গরুগুলা বড় হলে পরে বা রেডি হলে পরে অনেক সুন্দর দেখা যায়।
হেলদি হলে বেশ সুন্দর লাগে গরুগুলা।
হ্যাঁ, তো গরুটা ভালো আছে, নাভি কম্বল একশো একশো আছে গরুটা, মাথাটা মুন্ডি কোয়ালিটির মাথা।
আচ্ছা, হুম,
দর্শক ভাইরা দেখে শুনে বিচার বিশ্লেষণ করে নিবে।
বয়স কেমন হয়েছে এটার?
এই গরুটার বয়স আছে বিশ মাস প্লাস।
বিশ মাস প্লাস।
হ্যাঁ, এই গরুটার দাম রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা।
দামে কেমন রাখছেন এটা? এক লক্ষ ষাট হাজার টাকা। যে নেবে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
এই পাশে একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, এই গরুটা হচ্ছে সাহিওয়াল একটা গরু এবং গরুটা খুবই ভালো একটা গরু।
আচ্ছা
গরুর নাভি কম্বল একশো একশো, খুব একদম ঝুলানো নাভি, মনে হচ্ছে পাঁচটা পাও, চারটা পাও, নাভিও মনে হচ্ছে পাও, দেখ প্রায় মাটি ছোবো ছোবো।
আচ্ছা, বেশ ঝোলানো নাভি। আচ্ছা, হুম,
যাই হোক, দর্শক ভাইরা দেখে শুনে নিবে, গরুটা ভালো আছে। এই গরুটা দুই হাজার পঁচিশ সালে বিগ বাজেটের একটা গরু হবে।
এটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে আপনার আঠারো উনিশ মাস হবে।
আঠারো থেকে উনিশ মাস। বাজেটটা কেমন রাখছেন?
হ্যাঁ, এই গরুটা বাজেটে রাখছি আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই পাশে বড় গরুর চার নাম্বার সিরিয়ালে আর একটা চমৎকার গরু নিয়ে আসছেন, একদম মাংস ভরপুর হয়ে গেছে দেখতেছি। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই, গরুটা গির গরু।
গির জাতের গরু।
হ্যাঁ, গির গরু এবং গরুটার এক্সেপশনাল কালার হচ্ছে গরুটা চকলেট কালার,
আচ্ছা, কালারটা বেশ সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর কালার। এরকম গরু মিলানো খুব কঠিন, হঠাৎ পাওয়া যায়। গরুটা ভালো আছে, নাভি কম্বল মাথা সব কিছু একশো একশো আছে।
হুম, আচ্ছা
গরুটা ভালো একটা গরু। পঁচিশে যদি কোনো ভাই রেডি করতে চায় বিগ বাজেটের একটা গরু হবে।
আচ্ছা, সামনের ভবিষ্যৎ এগুলা।
হ্যাঁ, ভবিষ্যতে এগুলা।
এটা দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। যে ক্রেতা ভাই নেবে গরুটা দেখবে, দেখে শুনে আলোচনা করে গরুটা দেখতে পারে।
হ্যাঁ, দেখতে পারেন।
আচ্ছা, এই পেশে সর্বশেষ সিরিয়ালে আজকে ভিডিও সেরা আকর্ষণ যাকে বলা হয় সে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, গরুটা ভিডিওর ফার্স্টেই বলছিলাম যে আজকে যে গরু একটা আকর্ষণীয় কোনো কিছু থাকবে, স্পেশাল কিছু, তো সেই স্পেশাল কিছু হচ্ছে দর্শক ভাইদের জন্য এই গরুটা।
হুম, আচ্ছা, কেমন কি জাতমান সেটা একটু বলেন।
তো এই গরুটা এডিএল এর দুইশো তিপ্পান্নর একটা বাচ্চা, খুবই হাই পার্সেন্টেজের বাচ্চা।
আচ্ছা,
এর মাথাটা, কানটা, নাভি কম্বল বা এরকম গরু আসলে সচরাচর মিলে না, হঠাৎ মিলে যায়।
হুম,
যাই হোক, আল্লাহ কপালে লিখে রাখছিল তাই মিলছে। গরুটার বয়স খুবই কম, এগারো থেকে বারো মাস বয়স হবে।
এগারো থেকে বারো মাস।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালেও রেডি হয়ে যাবে যদি কোনো ভাই নিতে চায়।
আচ্ছা,
আবার যদি মনে করে যে ছাব্বিশ সালে একটা এক টনের গরু বানাবে, এই গরুটা দিয়ে সম্ভব।
হুম, আচ্ছা,
তো গরুটা আমি নিয়ে আসছি, আমার পছন্দ হয়েছে। আমি চাই দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করে দেখবে যে আসলে গরুটা কি।
যদি গরুটা এডিএল এর হয় তাহলে দর্শক ভাইরা এডিএল হিসাবে দাম বলবে, যদি সাইওয়াল হয় সাইওয়াল হিসাবে দাম বলবে।
শাহিওয়াল হিসেবে বলবে। আচ্ছা
আমি বলতেছি না যে এডিএল না হলে দাম বলার দরকার নাই, যার কাছে যেটা মনে হবে সে সেটা মনে করে দাম বলবে।
আচ্ছা, এটা বাজেটটা কেমন রাখছেন?
এই গরুটা একটু রেয়ার, আসলে আমি ভালো গরু দাম দিয়েই কিনতে হয়, আমিও দাম দিয়েই নিয়ে আসছি। তো কোনো দর্শক ভাই যদি পছন্দ করে এই একটা গরু শুধু হাইট রাখলাম, আলোচনা করে আমাকে ফোন দিলে পরে আমি আলোচনা করে বলে দেবো।
আলোচনা করে বিক্রি হবে। আচ্ছা, তো আজকে আপাতত দেখানোর উপযোগী এই কয়েক পিস গরুই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
আমার phone number zero one seven three six nine three eight six two nine.
এই নাম্বারে যোগাযোগ করে গরু বিষয়ে কথা বলতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে গরুর বিষয়ে কথা হবে।
আচ্ছা, তো ঠিক আছে, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।